পৌষ মাস পিঠে উৎসব কারো পছন্দ পাটি সাপটা কারো বা মালপোয়া কারো বা ভাপা পিঠে বারো মাসের মধ্যে প্রত্যেকটি মাসের একটি আলাদা বৈচিত্র্য আছে পৌষ মাসের ক্ষেত্রে সেই বৈচিত্র্য যেন আরো অনেকটা বেশি কনকনে ঠান্ডা পাশাপাশি পিঠে উৎসব পৌষ মাস এলেই পিঠে উৎসব পাটি সাপটা পুলি পিঠে মালপোয়া আরও কত কি নামগুলো শুনলেই যেন জিভে জল চলে আসে সত্যি বৈচিত্রের মাস পৌষ মাস একদিকে কুয়াশাচ্ছন্ন নস্টালজিয়া জিয়া পরিবেশ অপরদিকে গরম গরম ভাপা পিঠে পাটি সাপটা সহ অন্যান্য পিঠে পুলির বাহার আগে কিন্তু প্রত্যেকটি ঘরে পিঠে পুলি ঘটা করে বানানো হতো তবে এখন সময়ের অভাবে অগত্যা অনেককে মিষ্টির দোকানের উপরে নির্ভর করতে হয় মিষ্টির দোকানগুলিতে পৌষ মাসে পাটি সাপটা পিঠে সহ বিভিন্ন উপকরণগুলি বিক্রি হয় আর যেগুলো কিনতে মানুষের ভিড় লক্ষ্য করা যায় শিলিগুড়ির হায়দারপাড়া বাজারে একজন ভদ্রমহিলার রাস্তার পাশেই দোকান গরম গরম ভাপা পিঠে মালপোয়া পাটি সাপটা সহ আরও বেশ কিছু তৈরি করছেন আর সেগুলি নিতে মানুষের উপচে পড়ছে ভিড় পিঠে পুলি দেখলেই যেন মনে হয় সারা বছর ধরে অপেক্ষা পৌষ মাস এলেই যেন তার সার্থকতা পূর্ণ হয় পাটি সাপটা টাকা আর ভাপা পিঠা দশ টাকা দশ টাকা কেমন বিক্রি হচ্ছে